অসংক্রামক রোগের চিকিৎসা উন্নত হওয়া জরুরি, এজন্য নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলা প্রয়োজন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে স্বাস্থ্য নিয়ে ৩৫ মন্ত্রণালয়ের যৌথ ঘোষণাপত্র স্বাক্ষর অনুষ্ঠানে তিনি বলেছেন, এটি কার্যকরে সব মন্ত্রণালয়কে সহযোগিতা করতে হবে। অসংক্রামক রোগের উন্নত চিকিৎসা বিপুল পরিমাণের অর্থ বিদেশ চলে যাওয়া বন্ধে সুস্থ পরিবেশ এবং দক্ষ মানব সম্পদ গড়ে তোলার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। তরুণ সমাজকে তামাকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলারও আহ্বান জানান তিনি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অসংক্রামক রোগ প্রতিরোধ।
অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সমন্বিত উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নের লক্ষ্যে আন্তঃমন্ত্রণালয়ের সহযোগিতা বৃদ্ধির নিমিত্তে যৌথ ঘোষণাপত্র স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান অতিথি অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমরা সকালে সকলেই আজ একত্রিত হয়েছি।
তিনি বলেন, স্বাস্থ্য খাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্যুতে সবাই একত্রিত হয়েছে। জাতীয় উন্নয়ন ও অগ্রগতি নিশ্চিত করতে হলে দক্ষ ও কর্মক্ষম মানব সম্পদ গড়ে তোলা জরুরি। তা না হলে ব্যক্তি জীবন থেকে জাতীয় উন্নয়ন কোনোটাই যথাযথভাবে হবে না।
আমাদেরকে সুস্থ সবল প্রজন্ম গড়ে তুলতেই হবে।
অসংক্রামক রোগের চিকিৎসা উন্নত হওয়া জরুরি বলেও জানান প্রধান উপদেষ্টা। বলেন, নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রতিষ্ঠা স্বাস্থ্য মন্ত্রণালয়ের একার পক্ষে সম্ভব নয়, সহযোগিতা করতে হবে সব মন্ত্রণালয়কে।
অসংক্রামক রোগের চিকিৎসা ব্যবস্থাপনা যেমন উন্নত হওয়া জরুরি, তেমনি রোগগুলো যেন কম হয় অথবা একেবারেই না হয়, সেজন্য উপযুক্ত জনসচেতনতা এবং প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলা দরকার। স্বাস্থ্যসেবা বিভাগের একার পক্ষে এটা সম্ভব নয়, এই জন্য সব মন্ত্রণালয়ের সহযোগিতা দরকার।
ডক্টর ইউনূস বলেন, পৃথিবীর প্রায় সব দেশেই অসংক্রামক রোগ দিন দিন বাড়ছে। বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা, ভৌগোলিক অবস্থান ও বিপুল জনগোষ্ঠীর ছোট এলাকায় বসবাসের প্রেক্ষাপটে এ পরিস্থিতি আরও সংকটময়। তাই এটি শুধু স্বাস্থ্য খাত নয়, সামগ্রিক অর্থনীতি, সামাজিক নিরাপত্তা এবং টেকসই উন্নয়নের সাথে নিবিড়ভাবে জড়িত।
যৌথ ঘোষণা বাস্তবায়নে সরকারের পাশাপাশি দরকার বেসরকারি উদ্যোগ, দরকার আঞ্চলিক ও বৈশ্বিক কারিগরি সহযোগিতা। আমি বিশ্বাস করি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেল প্রয়োগ করে এ সংক্রান্ত উদ্যোগ গ্রহণ করা হলে যৌথ ঘোষণা বাস্তবায়ন সহজ হবে।
প্রধান উপদেষ্টা বলেন, তামাকের বিরুদ্ধে তরুণ সমাজকে সচেতন করা না গেলে আগামী প্রজন্মের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। পাশাপাশি স্বাস্থ্য সচেতনতায় চিনির পরিমাণ নিয়ন্ত্রণ জরুরি।
তামাকের বিরুদ্ধে তরুণ সমাজকে আজ সচেতন করা না গেলে আগামী প্রজন্মের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। এর পাশাপাশি স্বাস্থ্য সচেতনতার জন্য চিনির পরিমাণ নিয়ন্ত্রণ জরুরি ভিত্তিতে মানুষকে সচেতন করতে হবে। জাতীয় নীতিগুলো এমনভাবে প্রণয়ন করতে হবে যেন সেগুলো স্বাস্থ্যবান্ধব হয়।
যৌথ ঘোষণা বাস্তবায়নে সরকারের পাশাপাশি দরকার বেসরকারি উদ্যোগও, এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান। নিশ্চিত করতে হবে সঠিক কর্মপরিকল্পনা, নিবিড় মনিটরিং, দক্ষ জনবল ও আর্থিক বরাদ্দ।
যে কোনো কর্মপরিকল্পনা বাস্তবায়নে নিবিড় মনিটরিং ও মূল্যায়ন আবশ্যক।
আবার এগুলো করতে দরকার উপযুক্ত ও দক্ষ জনবল এবং আর্থিক বরাদ্দ।
বাংলাদেশের স্বাস্থ্য খাতের উন্নয়নে বিশেষ করে ৫ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশ অফিসের প্রশংসা করেছে বলেও জানান প্রধান উপদেষ্টা।
সিনিয়র সচিব, সচিব বৃন্দকে অনুষ্ঠানে অংশগ্রহণের।
লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।